ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ডাইকা বলে, হে মালিক আল্লাহ, দুনিয়ার ভিতরে সন্তান বিপদে পড়ে গেলে মা সন্তানকে বাঁচাইবার জন্য আসে। আমার বিপদের কথা শুনিয়া দুঃখিনী মা আসলো না, মৃত্যুর আগে একটা বার মাকে দেখার নসিব হলো না। আব্বাকে দেখেছিলাম, মনে মনে ভাবছিলাম আব্বা বুঝি আমাকে সাহায্য করার জন্য পাশে এসে দাঁড়াবে, কিন্তু মাবুদ আমার আব্বা পর্যন্ত আমার দুশমন, রশি ধরে ধরে টানি আমি ইব্রাহিম জ্বলিয়া পুড়িয়া সরকার হয়ে যায়। যেটি পৃথিবীতে আমার আব্বা পর্যন্ত আমার দুশ্মনী করতে পারলো, প্রভু গো এই পৃথিবীতে তুমি ছাড়া আর আমার বাঁচাইবার কেউ নাই। আল্লাহ ডাক দিলেন, ইব্রাহিম আর কান্দেন না, মুসিবতে পড়ে যখন আপনি আমার শরণাপন্ন হয়েছেন, মুসিবতে পড়ে যখন আপনি আমার কথা স্মরণ করেছেন, দেখো ইব্রাহিম আগুন থেকে বাঁচাইবার জিম্মা আমি আল্লাহ আমি নিজের হাতে নিয়ে নিলাম। বন্ধুগণ, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া না রুকুনি বারদা ওয়া সালামান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার বলেন, আরো জোরে। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, ইব্রাহিম আগুনের সাবধান, ইব্রাহিম পয়গম্বরের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও। দোস্তেরা আমার কেমন শান্তিদায়ক হইলেন। নমরুদ পয়গম্বর ইব্রাহিম নবী 40 দিন পর্যন্ত আগুনের ভিতরে ডুবায় রাখছে। আগুনের পাশে বিশাল একটা প্রাসাদ নির্মাণ করেছে। প্রাসাদের ছাদের উপর থেকে তাকায় দেখতেছেন পয়গম্বর ইব্রাহিমকে তো 40 দিন পর্যন্ত আগুনে ডুবায় রাখলাম, দেখি এখন ইব্রাহিমের কি অবস্থা। প্রাসাদের ছাদের উপর থেকে তাকায় দেখে রে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতরে একা নয়, নূরের সিংহাসনে বসা, শুধু বসা নয়, একজন ফেরেশতা তাকে বাতাস করতে শুরু করে দিয়েছে। বন্ধুগণ আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উলঙ্গ অবস্থায় আগুনে ফেলাইছিল। আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিয়ে, জিবরাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধু খলিলুল্লাহর কাছে যা, জান্নাত থেকে একটা পোশাক নিয়ে যা। আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা পোশাক পয়গম্বর ইব্রাহিমের জন্য পাঠিয়ে দিয়েছিলেন। দোস্তরা আমার, পৃথিবীর জমিনে দুইজন নবীর জন্য আল্লাহ তাআলা সরাসরি জান্নাত থেকে পোশাক পাঠাইছিলেন। একজন হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হলো হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন পোকা খাইল, আল্লাহ তাআলা আইয়ুব নবীকে যখন মাফ করলেন, আল্লাহ যখন মাফ করলেন, উরকুদ বিরিজিলিকা হাদা, উরকুদ বিরিজিলিকা হাদা মুগতাসালুম বারিদিন ওয়া শারাব। আল্লাহু আকবার কইতেন না আপনারা? না, আরো আস্তে কর, আরো জোরে। বন্ধুগণ আমার, আল্লাহ বলেন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মাফ করলেন, আল্লাহ তাআলা জান্নাত থেকে আইয়ুব নবীর জন্য জান্নাত থেকে পোশাক বানাইলেন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন উলঙ্গ অবস্থায় পাঠাইল। আল্লাহ তাআলা জান্নাত থেকে পোশাক পাঠাইলেন। তবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পোশাক খানা পালাক্রমে আরো কয়েকজন নবী ব্যবহার করছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি পোশাক খানা ব্যবহার করে তার আপন সন্তান হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি পোশাক খানা ব্যবহার করে তার আপন সন্তান হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পোশাক খানা তার আপন সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। দোস্তের আমার, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের 10 ভাই মিলে যখন ষড়যন্ত্র করলো পয়গম্বর ইউসুফ নবীকে মেরে ফেলবে, 10 ভাই মিলে ষড়যন্ত্র করলো ইউসুফ নবীকে মেরে ফেলবে। এই জন্য তারা রাতের বেলা বাবার কাছে গিয়ে বলে, বাবা গো, আগামীকালকে আমরা ইউসুফকে নিয়ে রওনা করব, ইউসুফ বাড়ি একা একা থাকে, এভাবে যদি ইউসুফ বাড়িতে একা একা থাকে কিছুদিন পরে ইউসুফ রোগাক্রান্ত হয়ে যাবে, আগামীকালকে আমরা যাবো, আমাদের সাথে ইউসুফকে পাঠায় দিবেন। বাবা সরল মনে ইউসুফকে সাথে পাঠায় দিলেন। দোস্তের আমার, কুয়ার পাশে যাইয়া পয়গম্বর ইব্রাহিম ইউসুফ নবীকে কুয়াতে ফেলায় দিবে। এই জন্য প্রাথমিক পর্যায়ে তারা কুয়াতে ফেলাইতে চায়, কিন্তু ইউসুফ নবী কুয়ার পারে ধরে রাখে, বারবার কুয়ার পারে ধরে রাখে। রুবেল নামে একজন ব্যক্তি ছিল, তার ভাই, সে বলতে ইউসুফ এভাবে ফেলা যাবে না, কি করা যায়? হাতগুলো শক্ত করে রশিদা ভালো করে টাইট করে বান্দাও, পাগুলো টাইট করে বান্দাও, এরপরে বান্তির ভিতরে বড় ইউসুফের পোশাক দিয়েছে, পোশাকগুলো খুলে ফেলাও। উলঙ্গ অবস্থায় পয়গম্বর ইউসুফ নবীকে বালতির ভিতরে বইরা কুয়াতে ফালায় দিবে। এমন সময় আমার আল্লাহ জিবরাইলকে ডাক দেন, জিবরাইল তাড়াতাড়ি যা, আমার পয়গম্বর ইউসুফ নবী কুয়ার পড়ার আগে আগে তুমি যাইয়া তোমার ডানা কানা ইউসুফের পায়ের কদমে নিচে বিছায়া দাও। বন্ধুগণ আমার, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ নবী কুয়ার পড়ার আগে আগে পয়গম্বর জিবরাইল আর ইউসুফ নবীর পায়ের কদমে নিচে জিবরাইল আলাইহিস সালামের ডানাগুলো বিছায়া দিয়েছেন। এখন আমার আল্লাহ বলেন, জিবরাইল তাড়াতাড়ি ইউসুফের গলা থেকে একটা তাবিজ আছে, তাবিজটা খোলো। ওই তাবিজের ভিতরে একটা জান্নাতি পোশাক আছে। এই পোশাকটা কিন্তু সাধারণ পোশাক না, আমি এই পোশাকটা দিয়েছিলাম পয়গম্বর ইব্রাহিমের জন্য, এই পোশাকখানা তাকে পরায়া দাও। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা থেকে তাবিজখানা খুইলা, ওই তাবিজখানা খুইলা এটার ভিতরে যে পোশাক ছিল ওই পোশাকটা কুয়ার ভিতরে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরাইল পরায়া দিয়েছিলেন। এই পোশাকটা সাধারণ পোশাক না, এই পোশাকটা হলো আল্লাহ জিবরাইলের মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য পাঠাইছিলেন। এই পোশাকটা না কয়েকজন নবী পালাক্রমে ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ, পালাক্রমে ব্যবহার করছেন এই পোশাকখানা। বন্ধুগণ আমার, নমরুদে যখন আগুনের ভিতরে ফালা রাখছে, এই জান্নাতি পোশাকখানা পরাইয়া দিয়েছেন। কারণ পয়গম্বর ইব্রাহিমকে উলঙ্গ অবস্থায় ফেলাইছিল, জান্নাতি পোশাক পরাইয়া দিয়েছেন। নমরুদে এরকম প্রাসাদের ছাদের উপর থেকে তাকায় দেখে যে এর 40 দিন পর্যন্ত আগুনে ডুবায় রাখলাম, কিন্তু এখনো পর্যন্ত ফুরে না। বরং ইব্রাহিম দেখলাম যে নিয়র সিংহাসনে বসা, আবার একজন ফেরেশতা বাতাস করতেছে, সে বড় তাজ্জুব হয়ে গেলেন। প্রাসাদের ছাদের পরে কোন কোন বর্ণনায় আসছে প্রাসাদের ছাদের উপরে নমরুদের ভাতিজি ছিল, সে দেখতেছে যে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পুড়ে নাই। সেখান থেকে ঝাঁপ দিয়ে বলতেছে, ইব্রাহিম নবী গো, আমি তোমার উপর বিশ্বাস স্থাপন করলাম। সুবহানাল্লাহ বলবেন না? 40 দিন পর্যন্ত আগুনে ডুবায় রাখছে। এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে উপাধি দেন। উপাধি নাম হলো খলিলুল্লাহ। উপাধি নাম কি? খলিলুল্লাহ। এবার সন্তান আল্লাহ দিছে, 86 বছর পরে আল্লাহ একটা সন্তান দিয়েছে। এই সন্তানকে আল্লাহ বললেন, ইব্রাহিম এটা আমার নামে কুরবানি করে দাও। আপনি কি মনে করেন আপনার সন্তান হয় না? এরপরে হয়েছে 70 বছর পরে, আর এই সন্তানটা যদি বলে কুরবানি করার লেগে, কেমন লাগবে আপনার কাছে? বাচ্চা কাচ্চা না হলে তো আমরা পাগল হয়ে যাই। কোথায় গেলে বাচ্চা হইব, কোন মাজারে গেলে হইব? শাহজালাল মাজারে যা, গরু দিয়া খাসি দিয়া বাচ্চা হইবার লেগা। আচ্ছা, মাজারওয়ালা কি বাচ্চা দিতে পারে? আরে কথা কোন লাগে, মাজারওয়ালা কি বাচ্চাদের ক্ষমতা আছে? না, নাই। কিন্তু মানুষ দইরা যায় সেখানে গিয়া গজারে মাছে মুরগি দিয়া। শুনেন বন্ধুগণ, দিয়া মন দুঃখের ওই কাহিনী, শাহজালালের পাক দরবারে বোবা মারছে যিনি, তাহার বিচার চাই, তাহার বিচার চাই। বাইরে ভাই করছি কি কারবার, কুয়ার মধ্যে বিষ ডালিয়া বাইরা সে গজার মারছে 700 গজার, মারছে 700 গজার, খাইতো আদার দিলে হাত বাড়াইয়া, এক নিয়তে খাউন দিলে খাইতো বাসিয়া, ওরা আল্লাহর ওলি। নাউজুবিল্লাহ কইতেন না? গজারে মাছকে আল্লাহর ওলি? ওরা আল্লাহর ওলি, শুনো ভলি নইছে গজার মাছ, মাছের রূপে থাকতো তারা হইয়া বাবার দাস, কান্দে আসে কান, কান্দে আসে কান, মরি ধান মাটিতে লুটাইয়া, কোন কাপেরে করলো এ কাম, মাজারেতে যাইয়া বিকাই বাতি দিতে, বিটাই বাতি দিতে, সংসারেতে কেউ থাকবে না, গজার মাছের সুখে আমরা জইলা ভৈরা মরি। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে কর নাউজুবিল্লাহ। বাচ্চা দেওয়ার মালিক কে? জোরে কর। আল্লাহ বাচ্চা দেওয়ার মালিক। আল্লাহ বাচ্চা দিলেন, 86 বছর পরে একটা সন্তান আল্লাহ দিলেন। আল্লাহ তাআলা 86 বছর পরে একটা সন্তান দিছে। এখন আল্লাহ কইতেছে সন্তানটা আমার রাহে কুরবানি করে দাও, কলিজা টুকরা সন্তান। বাজান, সন্তান কুরবানি করার জন্য আল্লাহ বললেন। এবার সন্তানের কাছে গেলেন, এ আমার সন্তান, আমি রাত্রিবেলা তোমার স্বপ্নে দেখছি আন্নি আদবাহুকা, তোমাকে জবাই করতেছি, ফাংজুর মাজা তারা, এখন তোমার মতামত কি? ছোট্ট বাচ্চা খুব বাবা টেনশন করেন না, আপনি আপনার স্বপ্নে আপনি বাস্তবায়ন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত আপনি আমার পূজা পাইবেন। সুবহানাল্লাহ বলবেন না? এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তাহলে ঠিক আছে, তুমি তোমার মার কাছ থেকে বিদায় নিয়ে আসো, বলবা মেহমানে বিশাল বড় এক দাওয়াতে যাচ্ছি, হ্যাঁ মেহমানদারিতে যাচ্ছি, দাওয়াত দেওয়া হয়েছে, ওইখানে যাচ্ছি, তোমার মারে কইবা সুন্দর করে সাজায় দিত। বাজান রে, এবার হাজেরা তার সন্তানদের সুন্দর করে সাজায় দিছে। সাজানোর পরে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের নিয়া রওনা করলে মিনার দিকে, কুরবানি করে দিব। এমন সময় ইবলিস শয়তান যাইয়া হাজারের যায় কয়, তুমি যে সন্তানদের সাজায় দিছো, তোমার স্বামী কিন্তু এরা জবে করে লেগে নিয়ে যেতেছে। হাজেরা তখন বলতে লাগলো, আমার স্বামী যদি হ্যাঁ জবে করে, কোনো বাপ তার সন্তানের জবে করতে পারে না। শয়তান কো আল্লাহর হুকুমে যাইতেছে, আল্লাহর হুকুমে যদি একটা কেন, এমন হাজার সন্তান আল্লাহ আমারে দিব, সবটাই আমি আল্লাহর হয়ে কুরবানি করতে প্রস্তুত। সুবহানাল্লাহ বলবেন না? বাইরে আমার এবার ইবলিস শয়তান রাস্তাটা চলে আসলো। রাবে শয়তানি কাহনে লাগা জবে করনে বাবু তুঝকো লে চলা। আয়েশা ইসমাইলকে ডাইকা বলে, হে ইসমাইল তুমি যেও না, তোমাকে তোমার পিতা জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। ইসমাইল আবার ডাইকা বলে, নাজি বেহতার চেবা সদ্দর জাহানম কে কুরবানি খুদাবন্দস্তে জানম, যে আল্লাহ আমারে বানাইছে ওই আল্লাহর নামে আমি কুরবানি হব, এতে আমার আনন্দের বিষয়। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার আবার বাপ বেড়ে চলে গেল মিনার ময়দানে, নিজের কলেজার টুকরা সন্তানকে জবাই করে দিবে। দোস্তি আমার মিনাতে যাইয়া সন্তানকে শোয়া দিলেন। ছোট্ট সন্তান ইসমাইল ডাইকা সব বাবারে ডাইকা বলে, বাবা গো, আমারে তো আপনি জবাই করে দিবেন, তবে আপনার কাছে একটা অনুরোধ, জবাই করার আগে আপনার চোখটা ভালো করে বান দিয়ে নিবেন। কেন? কারণ আপনি আমাকে 86 বছর পরে পাইছেন, আমার কুরবানি করতে হয়তো বা আপনার মায়া লাগতে পারে, এই জন্য আপনার চোখটা ভালো করে বান দিয়ে নিবেন। আর বাবা গো, তরবারিটা ভালো করে দাঁড় দিয়ে নিবেন, যাতে করে ছুরি চালানোর সঙ্গে সঙ্গে আমার প্রাণটা বাইর হয়ে যায়। আর বাবা শেষ একটা অনুরোধ, আমার এই জামা খানা আমার কলিজা টুকরা মারে নিয়ে দিবেন, আমার মা জামা খানা দিয়ে দিবেন। আমার মা যদি জানতে পারে আমার আপনি আমার জবে করে দিয়েছেন, মা পাগল হয়ে যাবে, কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাইব। আমার মার এই জামা খানা দিবেন, তিনি যেন জামাটা দেখা সন্তানে বুক সুখ বুক করতে পারে। দোস্তের আমার সন্তানের কথা শুই না বাবা অবাক হয়ে গেলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমিনে শোয়া দিলেন। এবার ছুরি চালাইতে শুরু করলেন, আলমে বা লামে লরজা পর গিয়া, আলমে বা লামে লরজা পর গিয়া, কিসওয়ারে আলমে লরজা গিয়া। আকাশে বাতাসে ভূমিকম্প শুরু হয়ে গেল। আমার আল্লাহ জিবরাইলকে ডাকে, জিবরাইল তাড়াতাড়ি যা, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যা, পয়গম্বর ইসমাইলের জায়গায় জান্নাতি দুম্বা খানা দিয়ে দে। সুবহানাল্লাহ বলবেন না? বন্ধুগণ আমার, এত কঠিন পরীক্ষার মাধ্যমে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে উপাধি দেন। উপাধির নাম হলো জবিউল্লাহ। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি হলো খলিলুল্লাহ, ছেলের নাম জবিউল্লাহ। এবার দুইজনে মিলে একটা ঘর বানাইছে, ঘরটার নাম আল্লাহ দিয়ে দিয়েছেন বাইতুল্লাহ।
মিল আছে না নাই? ইব্রাহিমের উপাধি খলিলুল্লাহ, ছেলের নাম জবিউল্লাহ, দুইজনে মিলে ঘর বানাইছে, এটার নাম দিছে বাইতুল্লাহ। বাইতুল্লাহর পাশে দাঁড়াই আবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই ঘরটা তো বানাইলাম, ঘর তো আল্লাহ বানাইলাম, কারণ ঘরের জন্য তো একজন শিক্ষক দরকার, মাদ্রাসা হইছে শিক্ষক দরকার না, আল্লাহ ঘর তো বানালাম, ইমামতির জন্য তো একজন ইমাম সাহেব দরকার, আল্লাহ একজন ইমাম পাঠায় দেন। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আল্লাহ একজন রাসূল পাঠান, ইয়াতলু আলাইহিম আয়াতি, এই ঘর তো বানাইলাম, এই জন্য আয়েশা কোরআন শরীফ তেলাওয়াত করে, আয়াত কারিমা তেলাওয়াত করে। আল্লাহ একজন নবী পাঠাইলেন, এই নবীরও একটা উপাধি আছে, এই নবীর উপাধি হলো হাবিবুল্লাহ। এখন আসেন, ইব্রাহিম আলাইহিস উপাধি খলিলুল্লাহ, ছেলের নাম জবিউল্লাহ, ঘর বানাইছে বাইতুল্লাহ, এরপরে নবী দিছে হাবিবুল্লাহ। এবং আসমানে আল্লাহ একটা কিতাব দিয়েছেন, খালি ইমাম সাহেব আসতে হইতো না, সূরা কেরাত পড়ার জন্য তো কিতাব লাগবো, একটা কিতাব দিয়েছেন। পৃথিবীর কোন গ্রন্থের নাম কিন্তু কালামুল্লাহ না, কিন্তু কোরআনের নাম কিন্তু কালামুল্লাহ। এবার আসেন, ইব্রাহিম উপাধি হলো খলিলুল্লাহ, ছেলের নাম জবিউল্লাহ, ঘর বানাইছে বাইতুল্লাহ, কিতাব দিয়েছেন কালামুল্লাহ, নবীর জন্য দোয়া করছেন, নবী হলো হাবিবুল্লাহ। যিনি কন্যা সুবহানাল্লাহ। এখন আল্লাহ কয়, যারা এই কিতাব পড়ব, এই কিতাবকে তাজিম করব, এই গড়কে তাজিম করব, এরা উপাধি দিয়ে খালি না, এরা হলো উলাইকা হিজবুল্লাহ, এরা ডাইরেক্ট আমি আল্লাহ পাকের দলের। ইব্রাহিম আলাইহিস উপাধি হলো খলিলুল্লাহ, ছেলের নাম জবিউল্লাহ, ঘর বানাইছে বাইতুল্লাহ, কিতাব দিছেন কালামুল্লাহ, নবীর জন্য দোয়া করছে, নবী হলো হাবিবুল্লাহ, ছেলে একজন জবিউল্লাহ, হ্যাঁ হ্যাঁ, নবীর জন্য দোয়া, নবী হাবিবুল্লাহ, কিতাব একটা দিছেন কালামুল্লাহ। যারা কিতাব পড়ব তারা হলো হিজবুল্লাহ। আমরা কার দলের হতে চাই? জোরে কন, আল্লাহ পাকের দলের হতে চাই, কথা ঠিক না? হ্যাঁ বাজান, একটা মাদ্রাসা হইছে, কোরআন শরীফ এখানে পড়ানো হয়, আল্লাহ পাকের কালাম, নতুন মাদ্রাসা হয়েছে, আল্লাহ পাকের কালাম তেলাওয়াত হবে এখানে 24টা ঘন্টা। হে বাজান, এটার আকর্ষণ আছে না নাই? কোরআনের আকর্ষণ আছে না নাই? আছে মানে মিয়া, তাই তো আপনি দেখবেন না মিয়া, কোরআনে কারিমে কিছু কিছু আয়াত আছে যে প্রত্যেকটা আয়াতে আয়াতে আল্লাহ তার ইসমে জাত আল্লাহ এই শব্দটা ব্যবহার করছে, আল্লাহ শব্দ ব্যবহার করছে। যেমন সূরাতুল মুজাদালা করে দেখেন, কদ সামি আল্লাহ কাউলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা। এই আয়াত, এই সূরার প্রত্যেকটা আয়াতে আল্লাহ তার আল্লাহ শব্দটা ব্যবহার করছেন। সুবহানাল্লাহ বলবেন না? এটা পাওয়ার আছে না নাই? আরে মিয়া, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার পাশে এক মুহাদ্দিসের বাড়ি ছিল।
এই মুহাদ্দিস সাহেবের বিরুদ্ধে হিন্দুরা অভিযোগ করছে যে তিনি নাকি মানুষকে ধরে ধরে কালিমা পড়ায় মুসলমান বানাইতেছে। এবার জজ সাহেব জিজ্ঞেস করে, কিন্তু মৌলবী আপনার নামে রিপোর্ট আসলো, আপনি নাকি মানুষকে ধরে ধরে কালিমা পড়ায় মুসলমান বানাইতেছেন? মুহাদ্দিস সাহেব বললেন যে না, আসলে এই কথা ঠিক না, আমি কাউকে ধরে কালিমা পড়ায় মুসলমান বানাই নাই। আপনার পক্ষে কোনো দলিল টলিল আছে? আমার কোনো দলিল নাই, সাক্ষী নাই। জজ সাহেব বলে, সাক্ষী যদি না থাকে তাহলে রায় আপনার বিরুদ্ধে যাইব। এখন হুজুর সাক্ষী করতে গিয়ে পাইব? তিনি আল্লাহ নামে তাহাজ্জুদটা দিল্লার ভিতরেই না, সামনে পাঁচজন হিন্দু পুলিশ অফিসার ছিল, হাতের আঙ্গুলটা ইশারা কইরা খালি কইছে, আমি কি হারে কালিমা বানাইছি? হিন্দু পুলিশ অফিসার কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকম পাঁচজনের দিকে ইশারা করছে, পাঁচজন কালিমা হয়ে গেছে। জজ সাহেব চিন্তা ভাবনা করতেছে, এই মৌলবী যে কাম করা শুরু করছে, হাত যদি ঘোরা এখানে আমার দিকে দিয়ে দেয় তা আমারটা তো বাইরে হয়ে যাবো, বিচার করবো কি? যাও মৌলবী খারাপ খাওয়ার আছে না নাই? আরে কথা কোন আছে না নাই? আরে মিয়া, তাতারি গোষ্ঠীর আপনার ইতিহাস যারা পড়েন তারা জানেন, তাতারি গোষ্ঠীর অত্যাচারী গোষ্ঠী ছিল। এমন হয়েছে বাগদাদ শহরে আপনার একদিনে 70,000 মুসলমানকে তারা হত্যা করছে এই তাতারি গোষ্ঠীরা। ওরা যে অঞ্চলে যাইত সে অঞ্চলে মুসলমানরা বাড়িঘর ছাইরা করে চলে যেত, যে অঞ্চলে যাইত। একবার এই তাতারি গোষ্ঠীরা এক অঞ্চলে ঢুকলো, দেরবন নামক একটা শহর। এই শহরে ঢোকার পরে শহরে মুসলমান যারা আছে সবাই বাড়িঘর ছাইরা চলে গেছে। শুধুমাত্র একজন ব্যক্তি ছিল, ওর নাম ছিল শায়েখ আহমদ দেরবন্দি রহমতুল্লাহ আলাইহি। তিনি ঘরের ভিতরে বসে বসে আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করতেছিলেন। এই তাতারি গোষ্ঠীর লিডার, এই দলেরা লোকরা হুজুরে যাইয়া ধরল, দইরা এখানে শিকল ফরাইছে, এখানে শিকল ফরাইছে, কমলও শিকল ফরাইছে। শিকল ফরায়া ফরায়া টানতে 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 তাতারি গোষ্ঠীর যে লিডার ছিল তার সামনে নিয়ে আইছে। এবার লিডার জিজ্ঞেস করে, মৌলবী তোমার কি ভয় নাই? কে তোমারে বাঁচাইব? তিনি আল্লাহ নামে তাওয়াজ্জুলিল্লাহর ভিতরে না, আমি আমার আল্লাহ বাঁচাইব। যেই কইছে আল্লাহ বাঁচাইব, শিকল যেগুলি ফরাইছিল সব খুলে গেছে। বলেন আল্লাহ নামে পাওয়ার আছে না নাই? আছে না নাই? দোস্তিরা আমার, আল্লাহ নবীজি যুদ্ধের ময়দান থেকে আইসা রাহমাতে আলামিন নবী তরবারিটা রাইখা নবী নিচে শুয়ে আরাম করতেছিলেন। এমন সময় একটা কাফের আইসা উপর থেকে তরবারিটি আল্লাহ নবী কল্লা বরাবর ধরে বলে, মুহাম্মদ বলো তোমারে কে বাঁচাইব? নবী কয়, কে আমারে বাঁচাইব? আমার আল্লাহ বাঁচাইব। যেই মাত্র বলছে আল্লাহ বাঁচাইব, কাফের হাত থেকে তরতর করে তরবারিটা নিচে পড়ে গেছে। আল্লাহ নবী তরবারিটা আবার নিলেন, কাফেরকে দুইরা বল, তোরে কেডা বাঁচাইব? এক মুহাম্মদ তুমি বাঁচাইবা। আল্লাহ নবী কয়, যা তোরে মাফ করে দিলাম। এই কাফের ওইটা কয়, মুহাম্মদ আর দেরি করতে চাই না, তুমি আমারে সুযোগ পাইয়াও মারলা না, আমারে পড়ায় দাও মধুর কালিমার বাণী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাওয়ার আছে না নাই? বন্ধুগণ আমার, তাই তো নবীর প্রথম মিশন দিয়ে নবী গো, আপনি কোরআন শরীফ তেলাওয়াত করে মক্কার কাফের মুশরিকদের কান্না পর্যন্ত লাগায় দেন, বাকিটা আমি আল্লাহ দেখবো। দোস্তের আমার, আল্লাহ নবী যখন তেলাওয়াত করেন মক্কার কাফের মুশরিকদের ঘুম হারাম হয়ে যা, আবু জাহেলের ঘুম হারাম হয়ে যা, উতবা সাইবাদের ঘুম হারাম হয়ে যা, ওয়ালিদ ইবনে মুগীরাদের ঘুম হারাম হয়ে যা। মুহাম্মদ এত সুন্দর করে তেলাওয়াত করে। দোস্তের আমার, এক তো নবী তেলাওয়াত করলো, আবার নবীর উপর কোরআন নাযিল হয়েছে, তেলাওয়াতের মজা, তেলাওয়াতের ঢংটা তো আরো বেশি মজার হওয়ার কথা। দোস্তের আমার, আল্লাহ নবী যখন তেলাওয়াত করেন আবু জাহেল বলতে লাগলো, মুহাম্মদ এমনি অবিনভাবে কোরআন শরীফ তেলাওয়াত করে, তবে অল্প কিছুদিনের ভিতরে দেখা যাবে যে মুহাম্মদের কালিমা নিশানা হতে থাকবে। এই জন্য আবু জাহেল বলতে শুরু করলো, আরে মুহাম্মদ কি তেলাওয়াত করে এটা যাচাই করার দরকার, কি জাদুবিদ্যা তেলাওয়াত করে। এই জন্য আবু জাহেল্লা উতবা ইবনে রবিয়ারে বাড়া করছে। মক্কা নগরে উতবা ইবনে রবিয়া ছিল সবচেয়ে জাদুবিদ্যায় পারদর্শী, কবিতা বিদ্যায় পারদর্শী। উতবা ইবনে রবিয়ারে বাড়া করছে, আবু জাহেল্লা বাড়া করলো আর বলতে, হ্যাঁ উতবা ইবনে রবিয়া শুন, মুহাম্মদের তেলাওয়াত যদি তুই যাচাই বাছাই করে আসতে পারো, আমি তোর এই 50টা উট পুরস্কার দিয়ে দিব। আবার উতবা ইবনে রবিয়া গেল আল্লাহ নবীজির খানায় কাবার পাশে নবী সূরাত হামিম সাজদা নবী তেলাওয়াত করতেছিলেন। আল্লাহ নবী হামিম তেলাওয়াত করতেছিলেন, হামিম তানজিলুম মিনার রহমানির রহিম কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাউমি ইয়ালামুন। নবী হামিম সাজদা নবী তেলাওয়াত করতেছিলেন। দোস্তের আমার, উতবা নবী আল্লাহ নবীর কাছে গিয়া বলতেন, মুহাম্মদ তুমি নাকি কি জাদুবিদ্যা তেলাওয়াত করো? তোমার জাদুবিদ্যা তেলাওয়াত শোনার কারণে মক্কার লোকরা তোমার আসক্ত হয়ে যায়, পাগল হয়ে যায়। আরে মুহাম্মদ, কি তুমি জাদুবিদ্যা তেলাওয়াত করো? আল্লাহ নবী বলেন, চাচা গো, আমি কি জাদুবিদ্যা তেলাওয়াত করি? আমার তেলাওয়াত খানা একটা বার শুনেন, শুনে আপনি বলতে পারেন আমি আসলে কি জাদুবিদ্যা তেলাওয়াত করি কিনা। ওদিক উতবা ইবনে রবিয়াকে নবী বসাইলেন, হামিম সাদ্দা নবী তেলাওয়াত করতেছিলেন। দোস্তের আমার, এক পৃষ্ঠা তেলাওয়াত করে অপর পৃষ্ঠায় ফাইন আরাদু ফাকুল আনযারতুকুম সাইকাতা মিসলা সাইকাতি আদি ওয়া সামুদ পর্যন্ত নবী তেলাওয়াত করে বন্ধ করে দিলেন। আল্লাহ নবী উতবা ইবনে রবিয়ার দিকে তাকাইছে, নবী তাকায় দেখে রে উতবা ইবনে রবিয়া চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতে শুরু করে দিয়েছে। উতবা ইবনে রবিয়া বলে, মুহাম্মদ গো, তোমার তেলাওয়াত বন্ধ করব না। আল্লাহু আকবার জোরে। এ মুহাম্মদ, তোমার তেলাওয়াত করা বন্ধ করবে না, আরো কিছুক্ষণ পর তোমার জবানের তেলাওয়াত শুনতে চাই। আল্লাহ নবী আরো কিছুক্ষণ পর তেলাওয়াত করে যখন বন্ধ করে দিলেন, উতবা ইবনে রবিয়া খানায় কাবার থেকে চোখ মুছতে মুছতে বাইর হয়। ওদিকটা খানায় কাবার কিছু দূরে মক্কার কাফেররা দাঁড়ায় রয়েছে। আজকে ছুটির দিন মুহাম্মদের কালামের পরীক্ষা হয়ে যাবে, মুহাম্মদ কি জাদুবিদ্যা তেলাওয়াত করে এটার পরীক্ষা হয়ে যাবে। উতবা ইবনে রবিয়া যখন তাদের কাছে গেল, তারা জিজ্ঞেস করে, কিরে উতবা ইবনে রবিয়া, মুহাম্মদের কি কালাম তেলাওয়াত করে তুই যাচাই করে আইলে?
উতবা রবিয়া বলে, দেখ রে আবু জাহেল শুন, আমি কত এমপির বক্তব্য শুনলাম, মন্ত্রীর বক্তব্য শুনলাম, কত কবিতার কাব্য শুনলাম, কত রাজাদের বক্তব্য শুনলাম, কিন্তু আল্লাহ জাতির কসম, খানায় কাবার কসম, মুহাম্মদ যেটা তেলাওয়াত করে এটা কোনো কবিতার কাব্য নয়, এটা ঐশী বাণী যেটা মহান আল্লাহ তাআলা নবী মুহাম্মদের উপর নাজিল করে দিয়েছে। দোস্ত আমার বলে যে আবু জাহেলের টেনশন বাড়ছে না কমছে? জোরে কন। আবু জাহেল আরো টেনশন বাইরে গেল। আবু জাহেল বলতে পারে, উতবা রবিরা পাঠাইলাম মুহাম্মাদের কালামের তেলাওয়াত যাচাই করে আওয়ার জন্য, কিন্তু নয় রবিয়া সেই মুহাম্মাদের ভক্ত হয়ে গেল গা। এই জন্য আবু জাহেল চিন্তা ভাবনা করলো না, এমনি ভাবে মুহাম্মদকে তেলাওয়াত করতে দেওয়ার সুযোগ দেওয়া যাবে না। আবার সামনে হজের মৌসুম চলে আসতেছে, হজের মৌসুমে মক্কা এবং মক্কার বাহিরের লোকরা মক্কাতে প্রবেশ করবে, তারাও যদি মুহাম্মদের কালাম তেলাওয়াত শুনে তাহলে মুহাম্মদের ভক্ত হয়ে যাবে। কি করা যায়? আমরা জায়গায় জায়গায় লুটফিট করে রাখবো, কেউ যেন মুহাম্মদের তেলাওয়াত না শুনতে পারে, জায়গায় জায়গায় লুটফিট ফিট করে রাখবো। এই রাস্তায় মোড়ে মক্কার কিছু লিডার বসায় রাখলো, ওই রাস্তার মোড়ে মক্কার লিডার কিছু বসায় রাখলো। আর তারা বলতে না, শোনো, তোমরা খানায় কাবার কাছে যাইবা না, ওইখানে একজন পাগল ব্যক্তি বসা আছে, নাম তার মুহাম্মদ, এই পাগলের তেলাওয়াত কিন্তু তোমরা শুনতে যাইবা না। এবার লোকেরা বলে, কি বলে কি বলে, এমন কেমন পাগল, এটা কত বড় পাগল যে পাগলের সংবাদ মক্কার লিডাররা দেয়। আচ্ছা ঠিক আছে, আমরা মুহাম্মদের তেলাওয়াত শুনতে যাব না, শুধুমাত্র একটা বার দেখা মুহাম্মদকে চলে আইব। ও কেমনে যাইবা, দেখতে গেলে তো মুহাম্মদের তেলাওয়াত শুনতে হইব। কারণ আমরা মুহাম্মদের তেলাওয়াত শুনবো না, আমরা কানের ভিতরে হাত ঢুকাই না, মুহাম্মদের আওয়াজ যেন কণ্ঠ যেন না শুনি, শুধুমাত্র চেহারাটা দেখা চলে আসবো। লোকেরা দলে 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 যখন আসে, আল্লাহ নবী খানায় কাবার পাশে বসে বসে নবী কোরআন শরীফ তেলাওয়াত করে। লোকেরা দলে দলে আসে, আইসা দেখায় দেখে রে নবীজির এত সুন্দর চেহারা, কেউ কেউ দেখে নবীর সুন্দর বাবরি চুল, কেউ কেউ দেখা বলে আরে বাবরি চুল এত সুন্দর চুলওয়ালা, পাগলের চুলের গুলো তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল এত সুন্দর, এত সুন্দর চুলওয়ালা মানুষ কোনদিন পাগল হতে পারে না। বন্ধুগণ আমার, লোকের আবার হাত ছড়াইলো, কান থেকে যখন হাত ছড়াইলো, আল্লাহ নবীর তেলাওয়াত শোনার পরে পাগল হয়ে যায়। আল্লাহু আকবার। নবীর জবানের তেলাওয়াত দোস্তের আমার, আপনারা অনেকেই শুনেছেন, মক্কাতে যারা যান হজ করতে যান, সুদাইসি সাহেব যখন তেলাওয়াত করে, অনেকে বলে হুজুর কারি সুদাইসি সাহেব যখন ফজর নামাজে তেলাওয়াত করে দিল কাইরা নিয়ে যা, এত সুন্দর মজার তেলাওয়াত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আছে না নাই? তেলাওয়াতের মজা আছে না? না অনেকেই বলে হুজুর মক্কাতে তো গেছিলাম, মানুষের তেলাওয়াত শুনি, কারীদের তেলাওয়াত শুনি দিল কাইরা নিয়ে যা। ফজরের নামাজের তেলাওয়াত দিয়ে শুরু করে কখন নামাজ শেষ হয়ে যায় কইতে পারি না, এতটাই মজা লাগে। আল্লাহু আকবার জোরে কোন না।